সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলিতে চলছে টানা প্রায় এক মাস ধরে গরমের ছুটি। মে মাসে বিদ্যালয় বন্ধ থাকলেও দোসরা জুন থেকে বিদ্যালয়গুলি খোলার অর্ডার করেছে শিক্ষা দপ্তর। এই ছুটির এক মাসে প্রথম থেকে চতুর্থ শ্রেণীর প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে গ্রীষ্মকালে আশপাশে প্রাকৃতিক পরিবেশ থেকে ফুল, ফল, পাতা, গাছ ও বিভিন্ন রকম জীবিকার তথ্য সংগ্রহ, ছোট গল্প লেখা, শিশুর নিজের পরিবার ও শিশুর নিজের এলাকা অঙ্কন, শিশুর নিজের জীবনের শখ ও লক্ষ্য নিয়ে প্র্যাকটিক্যাল খাতার মধ্যে প্রতিদিন একটি করে বিষয়কে নিয়ে প্রজেক্ট করতে দেওয়া হয়েছিল। বাড়িতে বসে সেই প্রজেক্ট শেষ করবার পর বিদ্যালয়ের পক্ষ থেকে প্রায় পাঁচশো বছর আগে ইটাহার দুর্গাপুর নিয়ে বিস্তীর্ণ এলাকা জনদরদি রাজা ভূপালচন্দ্র রায় চৌধুরীর রাজবাড়িতে সামার ক্যাম্প করা হয়। ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও গার্জিয়ানদের মিলিত প্রয়াসে এই সামার ক্যাম্পে ঐতিহাসিক স্থানের রাজবাড়ি স্থাপত্য ভাস্কর্যের পাশাপাশি সেখানকার আশপাশে কৃষিকাজে ধান, ভুট্টা, আমজাম, লিচু, সবেদা প্রমুখ ফল তাদের প্রজেক্টে লিপিবদ্ধ হয়েছে। তেমনি পশুপালনে ভেড়ার পালও তারা দেখতে পেয়েছে। এই সামার ক্যাম্পে প্রত্যেক শিশু ও গার্জিয়ানদের জন্য খেলার ছলে কুইজ ও মিউজিক্যাল চেয়ার প্রতিযোগিতা হয়েছে, যেটা তাদের প্রচুর আনন্দ প্রদান করেছে। রাজবাড়ি দুর্গা মণ্ডপে বসে শিশুরা রঙিন ক্লে দিয়ে যেসব বিভিন্ন মডেলের ওপরে কাজ করেছিল তারই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এসে উপস্থিত হয়েছিলেন আইপিএস নীলেশ শ্রীকান্ত গাইকোয়াড়, যিনি বর্তমানে উত্তর দিনাজপুর জেলার এসডিপিও। তিনি প্রত্যেকের প্রজেক্ট খাতায় সিগনেচার করে ছাত্রছাত্রীদের পিতামাতা ও শিক্ষক শিক্ষিকাদের কথা অনুসরণ করে নিজের জীবনের লক্ষ্যে প্রতিষ্ঠিত হবার শুভেচ্ছা দিয়েছেন। সামার ক্যাম্পে ছাত্রছাত্রীদের প্রাকৃতিক পরিবেশে মিড ডে মিলের মেনুতে ভাত, মাংস, সবজি, চাটনি যেমন ছিল তেমনি কেক, কলা, ঠান্ডা ছিল টিফিনে। ছাত্রছাত্রী, গার্জিয়ান সকলে মিলে একসাথে উপভোগ করেছে। বিগত বছরেও রায়গঞ্জ কুলিক ফরেস্টে সামার ক্যাম্প হয়েছিল বিদ্যালয়ের পক্ষ থেকে, তেমনি গার্জিয়ানরা বলেন আগামী বছরগুলিতেও যাতে বিদ্যালয়ের পক্ষ থেকে এভাবে সামার ক্যাম্প চলতে থাকে, কারণ গ্রীষ্মের ছুটিতে সামার প্রজেক্ট এবং ক্যাম্পের মাধ্যমে ছাত্রছাত্রীরা শিক্ষায় অনেক উপকৃত হচ্ছে বলে অভিমত মধুমিতা দাস নামে এক অভিভাবিকার এবং সায়ন্তী কর্মকার নামে এক ছাত্রীর।
এবং রক্ষা করা হয়। ধান আমাদের কৃষি প্রধান আমাদের আমাদের দেশ, ধান হচ্ছে প্রধান খাদ্যশস্য, ধান আমাদের প্রধান খাদ্যশস্য। এবং কয় রকমের ধান আমাদের সব থেকে এখানে আমরা তিন রকমের ধান, আউশ, আমন, বোরো হচ্ছে আর মোহিনীগঞ্জের।
আচ্ছা, গাছ থেকে পড়ছে।
আর হচ্ছে ধান, ধান আমাদের সব সময় আমাদের চাল হিসেবে আবার একটু,
ধান থেকে কি কি ভালো ব্যাপার তো
ঠিক আছে। এই বিষয়গুলো নিয়ে তোমাদের প্রজেক্ট খাতার মধ্যে ধান গাছ, ধান গাছের রোপণ, ধান গাছ কি করে ইসে করা হয়, কত কত শতাংশ মানুষ আমাদের কত শতাংশ মানুষ এই কৃষি প্রধানের সাথে বা ধান গাছ আজ বা কৃষি কাজের সাথে যুক্ত, সেটাও আমাদের পশ্চিমবঙ্গে বা আমাদের উত্তর দিনাজপুর জেলায় কত শতাংশ কত শতাংশ মানুষ এটার সাথে যুক্ত আছে, এটাও আমাদেরকে জানতে হবে, ঠিক আছে।
বৃষ্টিটা তুই এটা আগে করছিলি না? আগে তাই দেখে
এবং ধান গাছগুলো কখনো কখনো নষ্ট হয়ে যায়, এই বন্যা হয়েছে, বর্ষা হয়েছে, ধান গাছগুলো ডুবে গেছে, কৃষকদের অনেক ক্ষতি হয়ে যায় মাঝে মধ্যে, এগুলোও তোমাদেরকে কিন্তু এই পয়েন্টগুলো তুলে আনবে।
না গেছি সেখানেই করে নিবি, ওখানেই করে নিতে পারি। যাবো তো, পেনটা দিচ্ছি।
তাহলে ধান গাছের ধান গাছ হয়ে গেল, চলো তাহলে আমরা যাই ভিতরে, চলো।
হ্যালো মা, ও বললো আমিও আছে কে তুই গিয়েছি দেখি। হ্যাঁ, আমি কিছু বুঝতে পারলাম না। চলো, ওই আমরা তিনজনই মোজা পরি নাই।
বাবু তুই প্রজেক্টে খাতা আনবি না?
আমার মা কই? আন্টি তো আমার মাকে ডাকো না।
সকালবেলা
আমার মা
যার ফলে এই সমস্যা। খাতাটাকে ধরো, সামনে আসো, ধরো।
উল্টো করেছো, সোজা করো খাতাটা,
এখন এখন তোমরা তোমরা ভূপাল চন্দ্র রায়চৌধুরীর রাজবাড়িতে আছো।
সোজা করো খাতাটা।
পাঁচশো বছর আগে পাঁচশো বছর আগে তিনি রাজা ছিলেন এখানকার। এই এলাকার প্রত্যেকটা মানুষের কাজে প্রচুর কাজ করেছেন। তার রাজবাড়িতে তোমরা এসছো, এখন আমরা তার রাজবাড়ি ঘুরে দেখব, ঠিক আছে? চলো আসো। ওখানে দাও, সমজিৎ বাবুকে দাও, বাচ্চাগুলোকে দাও, ভালো করে দাও। বাচ্চার মাংস নরম করে ফেলছে মনে হচ্ছে, ভালো করে খাও। এ খাবে না, ও মাংস খাবে না, খাবে, হ্যাঁ খাবে, দেবে। আম গাছের পাতা নিচ্ছ? তোমরা বসো, স্যার দেখবেন, তোমরা বসো।
বস বস বস। ও টুপিটা টুপিটা খুলে নে, টুপিটা নিবি, নিয়ে নিবি এখন। টুপিটা খুলে থাক।
অস্ট্রেলিয়ার জাতীয় পশু কি?
বাবু, তুই প্রজেক্টে খাতা আনলি না?
আমার মা কই? আন্টি তো আমার মাকে ডাকো না।
যার ফলে এই সমস্যা। প্রজেক্ট খাতাটাকে ধরো সামনে আসো, ধরো। এখন এখন তোমরা তোমরা ভূপাল চন্দ্র রায়চৌধুরীর রাজবাড়িতে আছো। পাঁচশো বছর আগে পাঁচশো বছর আগে তিনি রাজা ছিলেন এখানকার। এই এলাকার প্রত্যেকটা মানুষের কাজে প্রচুর কাজ করেছেন। তার রাজবাড়িতে তোমরা এসছো, এখন আমরা তার রাজবাড়ি ঘুরে দেখব, ঠিক আছে? চলো আসো। রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে দুর্গাপুর রাজবাড়িতে আমাদের সামার ক্যাম্প হলো। সামার প্রজেক্টে গরমের ছুটিতে যে স্কুল বিদ্যালয় বন্ধ ছিল সে সময় সামার প্রজেক্ট দেওয়া হয়েছিল প্রথম থেকে চতুর্থ শ্রেণীর জন্য। তারা সামার প্রজেক্টগুলো রেডি করেছিল সেই খাতা নিয়ে, এবং এখানে এসে তারা রাজবাড়িতে এসে এখানকার রাজবাড়ির সমস্ত কিছু যেমন দেখছে, প্রাকৃতিক পরিবেশ থেকে ফলের বাগান থেকে শুরু করে পরে ধান ক্ষেত সমস্ত কিছু যেমন দেখছে, তেমনি পশুদেরকেও যেরকম ভেড়া দেখেছে। এবং এখানকার রাজবাড়ি যে যে সময় তৈরি হয়েছিল পাঁচশো বছর আগে, সেই পুরনো অতীত ঐতিহ্য ওকে দেখে তারা অভিভূত হয়েছে। ছাত্রছাত্রীদের সাথে গার্জিয়ানদেরকে সাথে নিয়ে আমরা এখানটায় সামার প্রজেক্ট দেখার পরে ওদের বিভিন্ন অনুষ্ঠান হলো, তারপরে খাওয়া দাওয়া করে এবছরের মতো সামার প্রজেক্ট এখানে শেষ হয়েছে।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhavan, first floor, Shiva Mandir, Siliguri.
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two six one.